আমার ভিডিওর সাথে যোগ হবে, অনেক কথা বাদ চলে গেছে। শোন, এই কোলে ওঠা ব্যাপারটা যেটা বলছিস, আমি বুঝতে পারছি তোর একটা খারাপ লাগছে। দেখ, আমরা কিন্তু সবাইকে চিনি, তুইও যেমন চিনেছিস, বারংবার চিনেছিস, বারংবার সেটা খন্ডিয়ে কোলে উঠার চেষ্টা করেছিস। তা আমি জানি তোর এখানে কষ্ট হচ্ছে, কারোর সাথে সখ্যতা হলে তোর কষ্ট হয়। তা তুইও তো এরকম করেছিস, তুই তো কোল থেকে নামতেই চাসনি। মেন কোর্সে প্রচুর বলেছি, এই জায়গাটা বাদ গেছে বলে। তুই চমকালি আবার, মানে তুই আবার স্ট্রাইক দেওয়ার একটা পরিকল্পনা মাথায় আনলি যে তোর ফটো যদি থাকে সেইগুলোকে এই মুহূর্তে তুলে দিতে। আর ওকে বলা মানে মোটামুটি তোর ফটো যারা লাগিয়ে লাগিয়ে ভিডিও করেছে তাদের উদ্দেশ্য বলা। তোর রাগ কোথায়? তোর ফটো <coughs> লাগিয়ে তোর ভিডিও ক্লিপ দিয়ে তোর এগেনস্টে বলছে। কষ্ট হচ্ছে না? আমি জানি খুব কষ্ট হয়। বাবাকে তুলেছে, ভীষণ কষ্ট হচ্ছে না? আমি জানি ভীষণ কষ্ট হয়। তোকে কে দিয়েছে এত বড় সাহস, তোর এত বড় হিম্মত, আমার বাবাকে নিয়ে বলেছিস? কষ্ট হচ্ছে না? আর এই কষ্ট থেকে তোর স্ট্রাইক। আবার বলি, ফটোগুলো না সরালে আবার স্ট্রাইক দিবি। মানে এমনও তুই একটা বার্তা দিয়ে রাখলি। ঠিক এরকম কষ্ট হয়েছিল এমএসএলের প্রত্যেকটা সদস্যর। না উজ্জ্বলের মা আসে কন্ট্রোভার্সি করতে, না উজ্জ্বলের বাবা আসতো, না উজ্জ্বলের দাদা আসতো, না উজ্জ্বলের বৌদি আসে। কিন্তু তুই তোর মতন করে মন গড়া কথা মানে ম্যাচ করে করে কন্ট্রোভার্সি করেছিলি। তোকে কে হিম্মত দিয়েছিল? তোকে কে এত বড় সাহস দিয়েছিল নোংরামি করার? সেটা বলতো, তোকে নোংরামি করার কেউ সাহস দিয়েছিল? কিন্তু তুই সেই স্বাধীনতা নিজে নিয়ে হিম্মত দেখিয়ে তুই ভিডিও করেছিলি। আজকে তোর বলতে হচ্ছে যে কে তোকে সাহস দিয়েছে, কে হিম্মত দিয়েছে, তোকে কে সাহস দিয়েছে, তোকে কে হিম্মত দিয়েছে। আজকে বসে গেছিস, আমাকে 3টে স্ট্রাইক দিয়েছিলি, দিয়েছিলি না? এই সমস্ত কিছু নিয়ে আজকে আমার ভিডিও বন্ধুরা। চলো মেন কোর্সে। দেখ, ওয়াইটিতে প্রচুর কিছু ঘটে গেছে। যেমন গঙ্গা দিয়ে প্রচুর জল অতিবাহিত হয়, সাথে আবর্জনা নিয়েও যায়। আমাদের ওয়াইটিতে প্রচুর হয়েছে। এই যে তুই এখন বলছিস কারা কার কোলে ওঠার চেষ্টা করেছে, কালকে হ্যাঁ ওয়াইটির মেল ক্রিয়েটার দীপ্তিদি বলেছে, দয় দীর্ঘই হবে, পয়তায় রশ্মি। যাই হোক, আমি যেটা বলতে এলাম আজকে সেটা হচ্ছে, এই জিনিসটা তুই তো প্রথম দেখিয়েছিস। তোর সাথে এমন একটা সম্পর্ক হয়েছিল দা কাটারি, নট মিলমিশ, তারপরেও তুই আবার দুজনে কথা বলে শর্ট আউট করে শুধু হয়নি, তুই তোর হয়ে যারা ভিডিও করে তাদের এই বার্তা দিয়েছিলি যে কেউ তাকে নিয়ে মানে সঞ্জয়কে নিয়ে যেন আর ভিডিও না করে, মানে প্যাশন উইথ মুন, মৌমিতা, রুনা, আর অবশ্যই করে তনুশ্রী। সেই সময় তুইও তো বার্তা দিয়েছিলি যে না, আমার সাথেই শুধু সখ্যতা হয়নি, আমার হয়ে যারা ভিডিও করে, যাদের অ্যাকচুয়ালি তুই কমিউনিটিতে দিস, আজকে দেখ তারা নিজে খুঁটে খেতে শিখেছে, তারা নিজেদের বক্তব্য রাখতে শিখেছে। আর যার কারণেই সত্যি করে বলছি তনুশ্রী, তুমি নিজস্বতায় ফিরে এসছো বলেই আজকে মানুষ কিন্তু তোমাকে দেখতে যায়। অন্ধ সাপোর্টার ভালো নয়, সেটা খুব চটজলদি তোর এই সহক্রিয়েটার আমরা সবাই, কিন্তু তোর কাছের যে সহক্রিয়েটাররা তারা কিন্তু বুঝতে পেরেছে।
সেইখানে দাঁড়িয়ে তোর মুখে মানায় না যে কোলে ওঠা। তুই তো কোল থেকে নামছিসই না, তুই তো কোলে ওঠার কাউকে সুযোগই দিসনি। কত মারাত্মক মারাত্মক এলিগেশন তোর এগেনস্টে, তুইও তার এগেনস্টে দিয়ে যখন ওই দিল্লিতে ট্রিটমেন্ট করতে গেছিলি, ভুলিনি আমরা কেউ। তারপরে ওমা হঠাৎ করে বলছে, এই তোমরা না নাম করে, তুইও তো নাম করতিস, আজকে নাম করতে পারছিস না, বা সেও নাম করতে পারছে না। নামের বিষয়ে অবশ্যই করে আসবো। অন্যদের জ্ঞান দিয়েছিলি, কেউ বলো না। তার মানে তুইও তো কোলে উঠেছিলি, উঠেছিলি কি না? সব সময় তাকে পোক করেছিলি, এ আমার এগেনস্টে এটা বলছে, ও আমার এগেনস্টে ওটা বলছে। মানে কি? মানে তোর হয়ে তাদের এগেনস্টের জন্য ওয়াইটির এই মেল ক্রিয়েটার জন্য তার সেই ক্ষুরাধার ধারালো ভাষা যেগুলো সে দিয়ে এসছে সেগুলোর জন্য প্রয়োগ করে। কেন ভুলে যাচ্ছিস? আজকে অনেক কথা বলবো বন্ধুরা, অনেক কথা বলবো। একটা সময় এই যে কেন খুব ইউজ টু হয়ে গেছে রিম্পা, সেটা নিয়ে বলবো। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। হ্যাপি সানডে। বৃষ্টি, ঝিরঝিরা বৃষ্টি, কখনো রোদ উঠছে, হালকা করে রোদ উঠেছে। হ্যাপি সানডে সবার জন্য। চলো, যেটা বলার জন্য আমি এসছি, অনেক কিছু বলবো। রিম্পা ফার্স্ট বলেছিল যে আমার ওয়াইটি থেকে যে ইনকাম হয়, যেটুকানি হয়, আমি আমার মা বাবাকে দেখি। দেখো, একটা বাচ্চা মানুষ করা মুখের কথা না। আর আমার মনে হয় রিম্পা খুব একটা অমানুষ তৈরি হয়নি, মানুষই করেছে। সেরকম সন্তান, ছেলে বলো মেয়ে বলো, তার তো আর দাদা ভাই নেই, তাহলে তার উপরেই বর্তায় তার মা বাবার দেখভাল করা। সেই জায়গায় দাঁড়িয়ে রিম্পা এই কথাটা আমাদের ওয়াইটিতে বলেছিল যে আমার ওয়াইটির থেকে ইনকামটা আমার মা বাবার জন্য। এখন দেখছি মানে খিস্তি খাউর শুধু না, মা বাবাকে দুস্থ আপাহিজ, কেউ কেউ বলেছে এরা মা বাবা বেঁচে না থাকাই ভালো। চিন্তা করো, আমরা কটু কথা বলতে পারি না মানুষকে, আর এরা ওপেন প্ল্যাটফর্মে ক্যামেরা অন করে অন্যের মৃত্যু কামনা করে। এরম অনেক হয়েছে। তারপরে দেখলাম এই যে বরবেচুনি, দেখ তোকে বরবেচুনি বলি বলে কিন্তু খারাপ লাগে, তুই আমাকে 63 বলতে পারিস, কোনো অসুবিধা না, কিন্তু তুই আমায় সাক্ষী দিদি বলতিস। তা তোর যেটা খুশি, অ্যাজ you like, আমার এখানে কোনো রকম বাধ্যবাধকতা নেই, কারণ এখানে মানুষ কোন নিচে নেমে গিয়ে নামকরণ করে, তাই না? এরকম তো আমরা দেখেছি। যাক, এইটাই আমার কোনো আপত্তি নেই। আমার আপত্তি, রিম্পা যদি তার মা বাবাকে দেখতে পারে, তখন বলেছি তোর মা বাবা তো দুস্থ, মা বাবাও দুস্থ হয়, তাই না? সত্যি আমি ওয়াইটিতে এসে অনেক ধরন দেখলাম। মেন মেন কথায় আসি, তুই কি বললি যে আমিও আমার রোজগার থেকে মা বাবাকে দিই, সম্পূর্ণ না দিলেও দিই, তাহলে তুইও দিস, বেরিয়ে গেল। কালকে আরেকজনের ভিডিও দেখলাম, তার এইখান থেকে ইনকাম করে তার লোন শোধ করতে হয়। এক্স্যাক্টলি তাই। আমি যদি ওয়াইটিতে না আসতাম, আমার হাজবেন্ডের কি চলতো না, নাকি এখনো চলে না? কিন্তু আমি গর্ববোধ করি, সে 1 টাকা দিয়েও হোক বা 100 টাকা দিয়েও হোক, আমি গর্ববোধ করি যে আমি এখান থেকে রোজগার করে আমার হাজব্যান্ডকে দিচ্ছি। আর হাজব্যান্ডকে কি বিষয় দিই আজকে আমি পরিষ্কার করে বলি, মোটামুটি সে চালিয়ে নিতে পারে। কিন্তু আমি যখনই, এই যে যেমন ভুলে গেছি দাদা ফ্যান অফ করতে, আমি কি করি জানেন, আমি ফ্যান চালিয়ে ভিডিও করি না, কারণ সাউন্ড হয় বলে। আমি এসিটা চালাই, আর সারাদিনে 3টে ভিডিও, তারপরেও আমার এসি চালাতে হয়। আমার মনে হয় যে এসিটা বেশিক্ষণ আমার জন্যই চলে, এই কারণে আমার হাজব্যান্ডকে আমি বলি ঠিক আছে এইটা এই ইলেকট্রিসিটি, আমার দুটো ঘরেই এসি, ওই এসি চলে না ছেলের ঘরে, আমার ঘরে চলে। আবার কোনো সময় ছেলের ঘরে যদি আমি ভিডিও শুরু করি, দিনটা যদি আমি যে ঘরটাই করি সেই ঘরেই শেষ করি 3টে ভিডিও, কাজের লোক আসে, হেল্পিং হ্যান্ড বা এই কারণে, যাই হোক, আমি গর্ববোধ করি, বিশ্বাস করো আমি গর্ববোধ করি যে আমার হাজব্যান্ডকে আমি কিছু তুলে দিতে পারি, সে চালিয়ে নিতে পারবে, তারপরেও দিই। তাহলে আজকে এই যে এত কথা মানুষের মন থেকে এখন বেরোচ্ছে, পয়সা কখনো কারো বেশি হতে পারে না, পারে কি বন্ধুরা? পারে না। সেই রকমই আজকে রিম্পা তার মা বাবাকে দেখছে, বরবেচনি তার মা বাবাকে যৎসামান্য যাই হোক দেয়, ওর মেজ বোনও দেয়, ও দেয়, তো এটা তো ভালো, এটা তো গর্বের সহিত বলা। কিন্তু দেখো আমরা খুব সহজে রিম্পাকে কাটাছেড়া করেছি। কালকে তো আরেকজনকেও শুনলাম তার দুটো লোন আছে, ঠিকই শুনেছি লোন আছে তার এখান থেকে ইনকামে। সত্যি করেই আজকে না বিশ্বাস কর, কোনো রকম মানে কটু কথা না, আজকে তোকে বলবো, তুই তো আমাকে 3টে স্ট্রাইক দিয়েছিলি আমার চ্যানেলটা চলে যেতে। না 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 না, কারো ঘাড়ে দোষ দিবি না, কারো কোর্টে বল দিবি না। তোর যদি ইচ্ছাই না হয়, আজকে তো তুই হলি স্ট্রাইকের রানী, তাহলে কি তোকে স্ট্রাইকের রানী বলবো না বরবেচুনি বলবো বলতো? প্রত্যেকজনকে শুধু স্ট্রাইক দিচ্ছিস না, তারাও বলছে, তুইও বলছিস তাদের কটু কথা। তা আজকে আমার বক্তব্য হচ্ছে, আমাকে কেন 3টে স্ট্রাইক দিয়েছিলি, কেন ওয়ার্নিং স্ট্রাইক দিসনি, আর কেনই বা দিয়েছিলি, আর আমি কেনই বা তোকে কটু কথা বলছিলাম, সেই বিষয়ে আসি। এই যে আজকে তোর বলতে হচ্ছে মানে ওই ইপুকে যে আমার বাবা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কখনো না। আমার পোষ্যটা কি কন্ট্রোভার্সি ক্রিয়েটার? না। আমার বর কি কন্ট্রোভার্সি ক্রিয়েটার? না। আমার বোনেরা না আমার মারা? এক্স্যাক্টলি, একদম দামি কথা বলেছিস বা প্রশ্ন করেছিস। আজকে তুই বল, এই যে তুই বলছিস তোর বাবাকে খাটো করেছে, তোর আত্মসম্মানে লেগেছে, কারণ বাবা মা এরা কোন লেভেলের যারা সত্যি সেই জায়গাটা মা বাবাকে দেয়। তুই বল, উজ্জ্বলের মা কি কন্ট্রোভার্সি ক্রিয়েটার? না তো। বা যা বাড়িতে যাদের যাদের তুই দেখতে পেয়েছিস, কৌ দাদা, লুঙ্গি দাদা, অবশ্যই করে উজ্জ্বলের দাদাও কন্ট্রোভার্সি ক্রিয়েটার না। কিন্তু তুই সমালোচনা না, সেইটাকে ছাপিয়ে গিয়ে যদি কিছু থাকে সেইগুলো বলেছিস দিনের পর দিন, সেইগুলো সত্যি করেই ওরা মুখ বুজে সহ্য করেছে। দেয়ালে যখন পিঠ ঠেকে গেছে তখন তোর নামে এই রকম ক্রিমিনাল স্যুট এবং সিভিল স্যুট করেছে।
আজকে অন্যকে বলতে তোর কি ইজি লাগছে? ও অরেঞ্জ ট্রলি বা ছায়া, এরকম অনেক কথা আমরা বলি, কখনো মেলে, কখনো মেলে না, বেশিরভাগ মেলে। কিন্তু তুই জেনে বুঝেও কোনোদিন বলিসনি যে অযোধ্যা কাণ্ডে বাসের মধ্যে ফোকলা আছে, লোকনাথ বাবা ধামে যেতেও ও একা না, সাথে ফোকলা আছে, যেগুলো পরবর্তীকালে পরিষ্কার হয়েছে। আরে ও তোর স্বামী, হ্যাঁ, ইলিগালি ভাবে, অনৈতিক অসামাজিকভাবে। কিন্তু দেখ, যেগুলো আমরা দেখেছি সেগুলো সত্যি প্রমাণিত হয়েছে। কিন্তু তুই যেগুলো বুঝে শুনেও ঠোঁটে আঙুল দিয়েছিলি, সেটা হচ্ছে মিথ্যাচারিতা করেছিস, ওকে সাপোর্ট করেছিস, তাই না? তাহলে আজকে তোর ফ্ল্যাশব্যাকে চলে আ, পিছনে গিয়ে তুই দেখ তুই কি কি করেছিস উজ্জ্বল কণিকাদের এগেনস্টে। ডুমুর পারলেও তুই বলেছিস ছ্যাঁচড়া চোর। পাড়ার কোনো গাছ থেকে আমরাও একটা বয়সে করতাম, সে আসছে ডুমুর নিয়েছে তো কি হয়েছে? অনেকেই তো ফুল চুরি করে, ফুল নেয়, অনেকবার ক্যাথা দেখিয়েছে তার ঠাম্মি, সে ভোরবেলায় অন্যের গাছ থেকে ফুল নিচ্ছে। তাহলে তাহলে তুইও সেই দলে পড়িস, সব দিকে চোখ বন্ধ করা। তা আজকে তোর ছায়া সমস্ত তো পরিষ্কার, তুই তো মিথ্যাচারিতা করছিস। তোর বড় ওই ফ্ল্যাটে সেই দিন যায়নি, তার আগে গেছে। সুইচটা অন করাতে আমরা বুঝেছি যে কতটা সাবলীল, যে ওই বাড়িতে ও এর আগে এসছে। তোর বাবাকে বলেছে তুই কষ্ট পেয়েছিস, সেটা স্বাভাবিক রে। মা বাবাকে কেউ যদি টেনে এনে বলে না, শুধু মা বাবা কেন, পরিবারের অন্য সদস্যদের টেনে এনে বললে সত্যি করে কষ্টদায়ক, কষ্টকর। কিন্তু তুই কোনটা মেনেছিস, কোনটায় ফুল স্টপ, দাড়ি, কমা, সীমারেখা মেনেছিস তুই বল। আজকে তোর বাবাকে বলেছে, তোর বাবা কন্ট্রোভার্সি ক্রিয়েটার না, কিন্তু উজ্জ্বলের মা সদ্য বিধবা হয়েছে, তোর কি বুক কাঁপেনি? হ্যাঁ, যে কোনো পরিবারে এই ঘটনা ঘটতে পারে, তাই না? তাকে লাল টুকটুকে বেনারসি পরিয়ে বিয়ের পিঁড়িতে বসার একটা উদ্যোগ নিয়েছিলি। তুই মানুষ, মন ঠিক কর। এই যে কাকে জ্ঞান দিলি না, যে থামনেলে উল্টো পাল্টা ভুলভাল বলে বলবো ভেতরে যাও। ভগবান ফর্সা যাদের বানিয়েছে এই ভেবে না, এই বলে না যে তারা মন থেকেও ফর্সা, মানে পরিষ্কার। জলজ্যান্ত উদাহরণ তুই রে। আর আমরা আমাদের মানে কি বলবো, এই জীবনে চলার পথে আমাদের এই রকম লোকের সাথেও আমাদের পরিচয় হয় যে মন পরিষ্কার হয় না গায়ের রং পরিষ্কার হলে। আজকে তোর বাবাকে বলেছে বলে তুই কষ্ট পাচ্ছিস, যেরকম স্ট্রাইক দিয়েছিস, এটা হচ্ছে এটাকে বলা হয় কপিরাইট স্ট্রাইক, আর 90 দিনে উঠে যাবে। মানে তুই ওয়ার্নিং দিচ্ছিস, মানে তোর মধ্যে এতটা স্বেচ্ছাচারিতা, মানে তোকে দেখলে আমার উচিত না। উনিও নাম করা বিশ্বের ত্রাস ছিলেন হিটলার, তার কথা মনে পড়ছে। মানে তুই স্ট্রাইক শুধু দিচ্ছিস না, তুই তোর স্বেচ্ছাচারিতার পরিচয় দিচ্ছিস। তাহলে এমএসএলরা তোর এগেনস্টে দিল্লিতে কেস করে কিচ্ছু ভুল করেনি।
কারণ উজ্জ্বলের মা কথা বলেন, যেমন আমি বলেছি সোমনাথের মাকে দেখলে ভক্তি উপচে পড়ে, কি ভালো মানুষ, কি ভালো মানুষ, কি ভালো মানুষ। তেমনি উজ্জ্বলের মা মানে কণিকার শাশুড়ি। তুই চিরবির করতিস, কারণ এইগুলো তোর পরিবারে তুই দেখতে পাসনি, তুই দেখাতে পারিসনি। আজকে পরিকল্পনা করে, আজকে তুই বল, এইটাই যদি অন্য ব্লগার অন্য ক্রিয়েটাররা করতো তুই কি বলতিস? কণিকা করলে তুই কি বলতিস? কণিকা একটা রোমান্টিক গানের সাথে রিলস করেছে, তুই বলছিস ওইটা তার ভাসুরকে উদ্দেশ্য করে। আর আজকে তুই যে নষ্টা গানগুলো করিস, এই যে ক্যাবারে ড্যান্স, বার ড্যান্সগুলো করিস, কাকে উদ্দেশ্য করে করিস? তোকে লুক লাইক এ নষ্ট ওই জায়গার মেয়ে লাগে, কিছু মনে করিস না। উদাহরণ টানলাম, তুলনা করলাম, বুঝেছিস? ওরা হাঁচলে বলিস ওদের মারাত্মক রোগ, ওরা অসুস্থ হলে বলিস ডাক্তার দেখায়নি, ডাক্তার দেখালে বলিস প্রেসক্রিপশন দেখাও, ওষুধ দেখাও। তোকে বলতে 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 মানুষের মুখে ফেনা উঠে গেছে, গলা শুকিয়ে গেছে যে দিল্লিতে কি ট্রিটমেন্ট করেছো। কখন এসে বললি? যখন তুই একটা নাটিকা তৈরি করেছিস, এই নাটিকার এগেনস্টে অন্য কেউ করলে দিনে তোর 5-6টা ভিডিও নেমে যেত, আবার দুটো চ্যানেল। উড়িয়ে বাপরে বাপ, Breaking News বল। Breaking News তো অবশ্যই করেই, কারণ তুই কম বলিসনি মানুষকে নোংরা কদর্য ভাষায়। সেই জায়গায় তোকে যদি কেউ এইরকম ডাকে, অন্যায় তো তারা করেছে, তুই পথ দেখিয়েছিস, তোর পথ প্রদর্শক। কিন্তু আজকে তোর বাবাকে দেখে তোর মানে তোর খারাপ লেগেছে যে তোর বাবাকে টেনেছে। তুই তাহলে দিনের পর দিন অনেকের মা বাবা মরে যাক, তাদের সাথে শুয়ে আপাহিজ বাচ্চা, তাদের টেনেছিস। এক্সপার্ট ছিলি কার সাথে শুয়ে কীরকম বাচ্চা উৎপাদন করা যায়, তাই না? বিকলাঙ্গ বাচ্চা জন্মেছে শ্বশুরের সাথে শুয়ে, ভুলে যাস কেন বাবু? ভুলে গেলে যদিও আমি আছি। আজকে কেউ যদি তোর বাবাকে তুলে থাকে, তোর তো জুবান আছে, যেটা খুললেই জলামুখী নর্দমা, মানে কি বলবো, নোংরা জল তোর মুখ দিয়ে বেরোয়। তুলসীতলায় দিয়ে বাতি, আমি হলাম সবচেয়ে বড় সতী। আর তোর সতীপানা তুই যেটা করছিস মনে হয় তোর গত সপ্তাহে বিয়ে হয়েছে। আর তোর ওই বজ্জাত মিটমিটে একদম শয়তান তোর বরটা যেইভাবে ক্যামেরা শেয়ার করছে তোর সাথে, গত সপ্তাহে বিয়ে হয়েছে, এইবার একদম খাপে খাপ পঞ্চুর বাপ। আমি শুধু ভাবি এটা কি লাস্ট না আরও আছে? না, তোর তো আবার 3 বছর অন্তর অন্তর বয়স বাড়ে। মানুষকে যখন বলবি চিন্তা করে নিবি আগে গত ভিডিওগুলোতে কাকে কি ভাষায় অ্যাটাক করেছিস। খারাপ লাগে এটাই, জানিস তো, নিজের লেজে পা পড়লে তখন মনে হয় ভীষণ ব্যথা, কিন্তু অন্যকে বলার সময় একদম ডিসকাউন্ট, মানে বলো যেমন পারো বলো। আমাকে 3টে স্ট্রাইক দিয়েছিলি কেন? আমার চ্যানেলটা পুরো উড়ে যাওয়ার জন্যে বন্ধুরা আমাকে 3টে স্ট্রাইক দিয়েছিল এবং ওই ওয়াইটির মেল ক্রিয়েটারের কোর্টে বল দিয়েছে। আমাকে বলুক তো কেউ যে ওকে স্ট্রাইক দাও, পারবে কি না? আমাকে বলুক তো ওর এগেনস্টে এই এই ভাষায় ভিডিও করো, ওর এগেনস্টে খিস্তি দাও, পারবে? আরে আমি একটা স্বনির্ভর একজন ক্রিয়েটার, আমার বক্তব্য আমি পেশ করতে জানি।
এত বছর পর এই বয়সে এসেও আমি যা বলছি যুক্তিপূর্ণ কথা, যেগুলো খণ্ডাতে পারছিস না, মানুষ আমাকে ভালোবেসে দেখতে আসে। কালমা আছে বল না, তুই বলতে পারিস দিদির মর্যাদা আমি দিতে পারলাম না, এটা তোর ব্যর্থতা। কারণ এই যে রিম্পাকে 49 বলছিস না, ও বল, ও ইউজ টু হয়ে গেছে 49 49 49 বলতে বলতে না দেখবি তোদের মুখ ব্যথা হয়ে গেছে, ওর কান ব্যথা হচ্ছে না। এরকম আমরা অনেক দেখেছি। বলতে বলতে তোর মুখ ব্যথা হয়ে পিছনে দুটো হুড়কো খেয়েছিস, কিন্তু কণিকা কণিকার জায়গায় আছে, উজ্জ্বল উজ্জ্বল কণিকার সন্তান, অবশ্যই করে কণিকার মা, আর ভাসুর দেখ আর একটা মেয়ের জন্ম দিয়েছে। কিন্তু এই তুই বলেছিলি যে কণিকার যা তোর সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করেছে, তুই যা চিনিস না, মানে দুব্য ঘাস জন্মে যাবে তোর হাড়ে হাড়ে, এমন মাল তুই এখানে পুতলে অন্য জায়গায় তুই গজিয়ে উঠবি। আজকে জ্ঞান দিতে বসেছিস, তোর বাবাকে নিয়ে বলেছে, তোর বোনদের নিয়ে বলেছে, তোর বোন মাল খেয়েছে তোর সাথে, এটা তুই বলেছিস তো। ভিডিওতে যাকে দেখাবে তাকে নিয়ে বলা যায়, সে তো তুই তো চাউর করেছিস, তুই চালু করেছিস, তাই না? কিন্তু দেখ সব মাছে গু খায়, পাকাল মাছের নাম হয়, সবাই কিছু না কিছু হেল্প করে, সংসারে হেল্প তো করবোই ভাই। তোর মতন মানে তুই করিস, তোর খাওয়া দাওয়া আগেও দেখেছি, তোর ইনকামের পর প্রত্যেক সপ্তাহে তোর ওই তেলকানি খাওয়ায় কই এসছে, পাবদা এসছে, যেগুলো দামি মাছ, তাহলে তুইও তো সংসারে দিস, কারণ তোর বরের পয়সা তুই বলেছিস জল গরম হয় না। দেখ তুই এখানে এসে তোর পরিবারের লোকগুলোকে বিক্রি করেছিস, মানুষকে বিক্রি করার সুযোগ করে দিয়েছিস, মানুষ তো বিক্রি করবে, করবে না? আজকে স্ট্রাইক দিয়েছিস সেটা তোর হাতে আছে বলে বিশ্বাস কর, কিন্তু মানুষের মুখ কি তুই বন্ধ করতে পারবি? পারবি না। হ্যাঁ, কে কার কোলে উঠবে রে? তুই কোল থেকে নামলে তো মানুষ ওঠার সুযোগ পাবে, তুই কোলে উঠে সবসময় বসে আছিস। তোর আর ওর মানে মেল ক্রিয়েটারদের আমি দেখছি তোরাই বেশি কথা বলেছিস আর সেগুলো ফাঁস হচ্ছে। আর সবচেয়ে তোর কোথায় কষ্ট হয়েছে বলতো? এই যে স্ট্রাইক দিয়েছিস সেই কষ্ট থেকে, যে তুই শোনানোর পরও ইপু এটাকে গুরুত্ব দেয়নি, পাত্তা দেয়নি। তুই কি যন্ত্র? <laughs> রিম্পা কিছুটা আমাকে ধারণা দিয়েছে জানিস, মানে ওর সাথে গল্প করে কি করতে পারিস, কি বলতে পারিস, তেমনি ওই মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে যেখানেই হোক সেখানে তুই বার্তা দিয়েছিস কেন? তুই যেমন ওপেনভাবে স্ট্রাইক দিচ্ছিস, ওপেনভাবে বলতে পারছিস, তুই আড়াল আবডালে কি করার চেষ্টা করেছিলি যেটা সফলতা পেলি না? তাহলে তোর মতন মানুষগুলো মুখোশ আগে খুলে ফেলা উচিত। এবার কেউ যদি আমাকে দীপ্তিদি বলে, তাকে তো আমি খিস্তি মারতে পারবো না। এখানে কারোর সাথে, তোর সাথেও আমার খিস্তি মারামারির সম্পর্ক না। কন্ট্রোভার্সি জোনে আছি, কন্ট্রোভার্সি করবো না, কোনো রকম স্ল্যাং না, দেখিস কোনো রকম বাজে কটু কথা বলি, কিন্তু তুই বলা ছাড়িসনি। তুই এইটা বোঝাচ্ছিস রিম্পাকে 49 মানে তোর সাথে একটা পুরুষের সবসময় একটা ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে, এটা আমি বলবো।
তাহলে বোঝ, তুই বেরিয়ে আসতে পারবি না, কারণ রক্ত নষ্ট, রক্ত কথা বলে, আর সেটাই তুই বলছিস। তোর বোন মাল খেয়েছে তুই বলেছিস, তা মাতালকে মাতাল বলেছে। দীঘায় গিয়ে মারিয়ার সাথে মাল খেয়েছিস, হাত দিয়ে আটকেছিস, তা সেটা দেখতে পেয়েছে মানুষ বলেছে। তোর বরের সামনে তোর এত বড় সাহস আছে বলে বলছিস যে আমি তো এখানে বসেই মদ খেতে পারি, কে আমায় বারণ করবে? তোর বর আমি জানি না কোন কোন জায়গা, শরীরের কোন জায়গাটা সত্যি করেই কার্যকারী। সিদ্ধারা যার কার্যকারী না, তার অন্যান্য পার্টসগুলো, বডি পার্টসগুলো একদম অকৃতকার্য, বুঝলি কি না? তোর বরের সামনে তুই বলছিস যে আমি এই বাড়িতে মাল খেলে কে আমায় বারণ করবে? এক্স্যাক্টলি তাই, এরম ভাবেই তো তুই বেড়ে উঠেছিস। তখনই তোর বাবার কথা আসে, তোর বোনদের কথা আসে, যেমন কণিকা আর মামনি, কণিকার শ্বশুর মামনির বাবা খাটিয়ে খাটিয়ে মেরেছে। আজকে তোরা যেটা করলি, তুই আর তোর বর, তোর বর একটা কুলাঙ্গার, অন্য লোকদের কুলাঙ্গার বলতে যাবি না। বৃদ্ধ বৃদ্ধা, ওই বয়স্ক মানুষ দুটোকে রেখে এসে তোর বিছানা গরম করছে। সরি টু সে, মানে তুই দেখ যা বলছিস তার উপরে আমার ভিডিও। বিয়ের চাদরটা আমার আছে, আমি ইন্টিমেট ওয়াশটা এই কারণেই আমি বারংবার বলি, বিয়ের চাদরটা ফ্ল্যাটে বিছিয়ে তারপর আমরা ইন্টু গুলুগুলু ইন্টু গুলুগুলু ইন্টু গুলুগুলু ইন্টু গুলুগুলু করবো। তুই বলছিস তা আমরা তো বলবোই, কিন্তু তুই অনেককে না দেখে বলেছিস, আবার অনেকের অনেক কিছু দেখে ঠোঁটে আঙুল দিয়ে রেখেছিলি, সেটা হচ্ছে ক্যাথার। তাহলে তুই তোর বিশ্বাসযোগ্যতা হারিয়েছিস। এই যে তুই মন্দিরা মারু মারু মন্দিরা করছিস, হ্যাঁ, তুই বলতো, তুই জানিস না, আর তুই দেবতা এইসব মানিস কম, হাতে নিয়েও মিথ্যাচারিতা করিস। তুই তোর বুকে হাত দিয়ে বল, সত্যি করেই মন্দিরা তোকে ভালোবাসে? সব জায়গায় একটা স্বার্থ বলে একটা কথা আছে, সেটা জড়িয়ে আছে। আমার তো মনে হচ্ছে এবার মন্দিরার এগেনস্টে মারুর হয়ে ভিডিও নয়, লাথিয়ে জুতিয়ে সিধে করে দেবো। এবার আসি রুনার একটা কথা, আমি কারেকশন করি। হ্যাঁ, রুনা না জেনেই বলেছে। সোনালী গুপ্ত যে শিলিগুড়িতে থাকে, যার বাড়িতে দার্জিলিংয়ে বেড়াতে গিয়ে মন্দিরা গিয়েছিল, ভীষণ উদার মন এদের। আমি বলি এই উদারতাটা আর যেন এইসব নষ্টা যারা তাদের দেখিও না। মারিয়া, অনুপম, এরা এটা কি বলবো, আমার মুখ দিয়ে বাজে কথা বেরোতে বেরোতেও আটকে নিলাম। এরা খোদার কাশি, সরি। এরা এখন রোজগার করবে তা না, এরা বিপথে গিয়ে কুচক্রি বুদ্ধি খাটিয়ে ইনকাম করতে এসছে। তারপরে এত বড় সাহস, বরাহনন্দন বলে ছাল ছাড়িয়ে রোদ উঠলে রোদে শোকাবো, কোনো রকম অসংলগ্ন কোনো রকম ভুলভাল কথা বললে। তারপরে কি করছে, ও মন্দিরার ব্যবসায় হাত রাখছে। ছোট লোক কোথাকার। যেটা রুনাকে বলতে বসলাম যে সোনালি, হ্যাঁ সোনালি এমন একজন ভিউয়ার্স সত্যি করেই ভালোবাসা, যেমন জয়া, ভীষণ ওর সাথে আলাপ হয়েছে তো, জয়া অন্য লেভেলের, জয়া সত্যি করেই অন্য লেভেলে। যারা তাকে বুঝতে পারবে, চিনতে পারবে, তারা ভুলবে না, ডে লাস্ট পর্যন্ত, ডে ওয়ান থেকে ডে লাস্ট পর্যন্ত। তা যেটা বলছিলাম যে যারা চেনে তারা বুঝতে পারবে। আমি পেয়েছি অনেকের থেকে, অনেকেই ইউজ করছে, আমি সেখান থেকে পেয়েছি, না জেনে ঠিক আছে বুঝতে পেরেছো না। সোনালি কেন দেবে? সোনালির সাথে তো এইরকম না যে সোনালি আমাকে দেবে তারপরে আমি ভিডিও করব। দেখো একটা সময় রুটেই গেছিলো, আমি কারো কাছ থেকে কন্টেন্ট নিয়ে তারপর ভিডিও বানাই। সত্যি করে মানে আমি শুধু ভাবি কোন লেভেলে নেমে গিয়ে এরা বলে। কিন্তু কালকে আমি রুনাকেও শুনলাম যে বক দাদার সাথে এদের একটা বেশ আলাপচারিতা ছিল, সেখান থেকেও বকও আইনের বিষয়গুলো আপডেট ওদের দিত, তা ওরা ভিডিওতে ছাড়তো এবং আলাপচারিতাও ছিল। বলেছে রুনা তার ছেলে সম্পর্কে বলা যে কোন, হ্যাঁ এটা কিন্তু ঘটনা, সিনিয়রদের আন্ডারে জুনিয়রদের বেশ এক্সপিরিয়েন্স গ্যাদার করতে হয়, আমি এটা জানি, এটার সম্পর্কে আমার প্রচণ্ড জ্ঞান আছে, উকিলদের কথা বলছি। তা সেই রকম ভেবেছে বোধহয় বকদাদা কোনো সোর্স দিতে পারে, যদিও এখন ওর ছেলে এক সিনিয়রের কাছে আছে। তাই এইরকম আলাপচারিতা তো হয়, আর ও আইনের কোনো আপডেট দিলে সেটা কন্টেন্টের জন্য কি, তাই এইরকম আমাদেরও ডেকে ডেকে দিত, তা আমরা সেগুলো বলতাম। এইগুলো কন্টেন্ট ক্রিয়েটার একটা কন্টেন্ট বানিয়ে ফেলা 20-25 মিনিটের কারোর একটা বক্তব্য দিয়ে, যাকে যে যেটা বলে খুশি হয়, মানুষকে নর্দমায় নামানোর জন্যে তো দেখছেন না কত কিছু হচ্ছে, তো সেগুলো হয়। তা আমি ক্লিয়ার করে দিলাম না, সোনালী গুপ্ত কখনো এই বিষয়ে কখনোই আলোচনা হয়নি, আগামী দিন হবেও না আশা রাখি। এইগুলো পাওয়ার পিছনেও তো কারণ আছে। আসছি সোমনাথ, কন্ট্রোভার্সি চাইছে মন্দিরাও, অ্যাকচুয়ালি তাই কি দেখবে বলো তো? তাও আমি বলছি এই ব্লগারদের মধ্যে মন্দিরাকে দেখার ছুক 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 বাইটা কিন্তু সবার আছে, ইনক্লুড মি। তা আজকে এইটুকানি, শুধু লাস্টে বলবো বরবেচুনিকে এত উত্তেজিত হোস না, যেই কারণটা মানুষকে দেখাচ্ছিস যে এই কারণটা ফুলফিল করার জন্য আমি ফ্ল্যাটে এসেছি, সেটা চেষ্টা কর, সেখানে কনসেন্ট্রেশন কর, মানুষকে বুঝলুকি দিবি না, বোকা বানাবি না। আর তোর বরকে বল যে তোদের গত সপ্তাহে কিন্তু বিয়ে হয়নি, যেরকম অসভ্যতামি দেখাচ্ছে। ঠিক আছে, আসবো এর পরের ভিডিওতে, যেটুকানি বাদ গেছে সেটুকানি তুলে দেবো। Love you all.